Sk Smart English.
আপনি কি ইংলিশে কথা বলতে পারেন না? তো গাইস, চিন্তার কোনো কারণ নেই, কেননা আমি আছি আপনার সঙ্গে এসকে, আর আপনি দেখছেন Sk Smart English.
Let's start today's class.
তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up. Hurry up মানে হচ্ছে তাড়াতাড়ি করা। আমি রাজি। I am agree. I am agree. I মানে আমি, অ্যাগ্রি মানে রাজি। I am agree. কি হলো? What happened? What happened? What মানে কি, হ্যাপেন্ড মানে ঘটা। What happened? সব কিছু ঠিক আছে। Everything is fine. Everything is fine. Everything মানে সব, ইজ মানে আছে, ফাইন মানে ঠিক। আর না। No more. No more মানে হচ্ছে আর না। নো মানে না, মোর মানে নয়। মনে রেখো তাহলে। Remember then. Remember then. Remember মানে হচ্ছে মনে রাখা, দেন মানে হচ্ছে তাহলে। তুমি খুব আনন্দিত, সরি, আমি খুব আনন্দিত। I am so glad. I মানে আমি, ভেরি মানে খুব, গ্ল্যাড মানে আনন্দিত। তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন আর আপনার সুন্দর আঙুলটি দিয়ে ভিডিওতে লাইক করবেন। এটা আমার। It's mine. It's mine. It's মানে এটা, মাইন মানে আমার। আমার মন খারাপ। I am upset. I am upset. I মানে আমি, আপসেট মানে মন খারাপ। এটা করো। Do it. Do it. Do মানে করা, ইট মানে এটা। Do it. আমাকে রাগিও না। Don't make me angry. Don't make me angry. Don't মানে নামাচক, মি মানে আমাকে, অ্যাংরি মানে রাগী। খবর কি? What's up? What's up? What's up মানে হচ্ছে খবর কি। আমার টাকা হারিয়েছে। My money has been lost. My money has been lost. My মানে আমার, মানি মানে টাকা, লস্ট মানে হারানো। তুমি যা চাও। Whatever you want. Whatever you want. Whatever মানে যাও, ওয়ান্ট মানে চাওয়া, ইউ মানে তুমি। আমি এখন একা আছি। I am alone now. I am alone now. I মানে আমি, অ্যালোন মানে একা, নাও মানে এখন। তুমি এখানে কেন? Why are you here? Why are you here? Why মানে কেন, ইউ মানে তুমি, হিয়ার মানে এখানে। তুমি এটা এখন করো। You do it now. You do it now. You মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা, নাও মানে এখন। আমিও কাল যাব। I shall go tomorrow. I shall go tomorrow. I মানে আমি, গো মানে যাওয়া, টুমরো মানে হচ্ছে আগামীকাল। সে আমাকে বলল। He told me. He told me. He মানে সে, টোল্ড মানে বলা, মি মানে আমাকে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।